আটঘরের আড়ে ইয়ে দেখলাম অনেক ট্রলার আর নৌকা রাখা আছে। তয় যারা ভ্রমণকারী আছে, যারা এই জায়গায় ঘুরতে আইছে নৌকায় বা ট্রলারে, হেরা অনেক অভিযোগ করতে লাগছে। আটঘর, কুড়িয়ানা আর ভীমরুলি এলাকায় অনেক পেয়ারা বাগান আছে, আর এই জায়গাটা পেয়ারার লগিয়েই বিখ্যাত। এই পেয়ারারে কেন্দ্র করিয়া এই এলাকায় দেশের বৃহত্তম ভাসমান পেয়ারার হাট মেলে। এছাড়াও পেয়ারার বড় বড় বাগানের ভিতর পার্ক তৈরি করছে, যাতে দর্শনার্থীরা ঘুরিয়া ফিরিয়া অনেক আনন্দ পায়। হেইয়ের লগিয়া দৃষ্টিনন্দন অনেক কিছুই এই জায়গায় আছে পার্কে। এইসব পেয়ারার পার্ক আর পেয়ারার হাট ঘুরিয়ে দেখার লগিয়েই অনেক দেশ বিদেশের দর্শনার্থীরা এই অঞ্চলে আয় এই পেয়ারার মৌসুমে। এইসব দেশ বিদেশের দর্শনার্থীকে পেয়ারার পার্ক, দেশের বৃহত্তম ভাসমান পেয়ারার বাজার, এরপর পেয়ারার বাগান, এইসব ঘুরাইয়া দেখানোর লগিয়া নদী পথে এই ট্রলারের ব্যবস্থা করছে। ভ্রমণকারীরা এই ট্রলার ঘাটে আইয়া ট্রলার ভাড়া করার সময় একটা অভিযোগ করে, কয় ভাই এ জায়গায় ট্রলার ভাড়া অনেক বেশি। এখন আসল ঘটনাটা কি, কি লেগিয়া বেশি ভাড়া চায় হেই একটু জানার চেষ্টা করবো। Niaz নামের এই পেজটা ফলো করিয়ে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, একবারে সরাসরি এই জায়গায় উপস্থিত থেকে ঘোরার মতো আনন্দ পাইবেন।
কত চাইছে ভাইয়া? এক ঘন্টা এক হাজার? এত বেশি? ট্রলার মালিক কে?
বড় ভাই আইডি কি Niaz?
হ্যাঁ হ্যাঁ
কথাগুলো খুব ভালো লাগে শুনতে, আমরা খুব শুনি।
হ্যাঁ। আপনি এই জায়গার ইয়ে?
হ্যাঁ,
ও, এ জায়গার ই ট্রলারে ঘুরতে হইলে কিরকম কি খরচ, এটা একটু আমাদের জানান তো।
এই জায়গা তো ভাই বিভিন্ন প্রকার বিভিন্ন রকমের। আপনার কেউ যায় চুক্তিতে, কেউ কেউ যায় চুক্তিতে যে ঘন্টা হিসাবে, কেউ চুক্তিতে যায়, দেখা যায় তিন ঘন্টা চার ঘন্টা ঘুরে আসে।
হ্যাঁ।
লোকজন যদি দেখা যায় পনেরো বিশ জন হয়, পনেরোশো আঠারোশো দুই হাজার টাকা হয় এরকম আর কি। আর যদি ঘন্টা হিসাবে যায় তো দেখা যায় আপনার পাঁচশো টাকা ঘন্টা, এই এভাবে। আর দেখা যায় যে আপনার ওই যে এক ঘন্টা যারা যাইবে আর পাঁচ ঘন্টা তিন ঘন্টা যারা যাইবে, খরচ তো একই। এখন এক ঘন্টা যারা যাইবে ওই তিন ঘন্টা একই খরচ হলে তখন ওই ঘন্টা এক হাজার টাকা তাও পোষায় না, বুঝতে পারছেন?
ও আচ্ছা। এটা কি বড় ট্রলার গুলা?
হ্যাঁ, এই ট্রলারগুলো
আর ছোট ট্রলারের ক্ষেত্রে কি কম বেশি আছে?
একটু কম আছে, ওটা একটু কম আছে, কারণ ওগুলো একটু তেল খরচা কম হয়, এগুলো একটু বেশি হয়, এই কিন্তু মোটামুটি একটু কাছে হয়, যাতে একশো দুইশো টাকা আপ ডাউন এরকম।
ঠিক আছে, আচ্ছা। তো এক ঘন্টায় কি পার্ক বা পেয়ারা বাগান ঘুরিয়ে আসে এসে দেখা যায়?
না আসা যায় না, এক ঘন্টা ঘুরে আসা যায় না।
না ভাই, নিচে আড়াই ঘন্টা লাগবে।
পেয়ারা বাগানে উঠতে পারবেন না, নিচে দুই আড়াই ঘন্টা লাগে,
নিচে সব কিছু ঘুরে এসে বাসমান বাজার টাজার ঘুরে আসতে আড়াই ঘন্টা।
আড়াই ঘন্টা লাগে।
তারপর সময়ের উপরে ভাই, বুঝেন নাই, অনেকে সময় পার্কে এক ঘন্টাও দেয়, তারপর আধা ঘন্টাও দেয়, কেউ পার্কে ওঠেও না।
হুম। আচ্ছা। হুম। হুম।
পেয়ারার দাম কেমন ভাইয়া?
এখানে পেয়ারা একশো চল্লিশ টাকা, দেড়শো টাকা করে বেশি।
একশো চল্লিশ টাকা আর দেড়শো টাকা এই এক ঝুড়ি?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। পর্যটক জনতা।
শশা আছে, নিবি শশা? ওই বেটা সামনে যাচ্ছি, আসতেছি।
নাই না কথা।
এবার আর দুইটা।
কেমন?